বিসিএস সহ ৩০টি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। তবে এলাকায় পরিচয় দিতেন রিয়েল এস্টেট ব্যবসায়ী হিসেবে। প্রশ্ন ফাঁসের ঘটনা আলোচনায় আসার পরই বেরিয়ে আসে বিভিন্ন জায়গায় তার অঢেল সম্পদের তথ্য। মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামে রয়েছে তার বিলাসবহুল বাড়ি। অভিযোগ রয়েছে সরকারি জায়গা দখল করে স্থাপনা নির্মাণ করছেন তিনি। প্রতিনিধিদের সহায়তার বিস্তারিত জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
গেল ১২ বছরে বিসিএস সহ অন্তত ৩০টি পরীক্ষার প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে যুক্ত গাড়ি চালক থেকে এখন ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী সৈয়দ আবেদ আলী। এলাকায় পরিচিত বড় নেতা ও দানবীর হিসেবে মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে নিয়মিত অনুদান দেন তিনি। তবে তার টাকার উৎস নিয়ে জনমনে রয়েছে নানা প্রশ্ন।
কটা চাল লইয়ে বইতো, কটা এই লইয়ে বইতো, হেয়া হেই ইহারছে, হেয়া বেচা কিনা করে হেয়া খাইছে। এরপর ভাই গেলে গিয়ে আবার দুইটা টাকা টুয়া পাড়াইতো।
ছোটবেলায় আমরা দেখছি যে সে ঢাকায় চলে গেছে, বাড়িতে তার আমরা দেখিও নাই, চিনিও না তেমন ভাবে।
প্রয়াত আব্দুর রহমানের তিন ছেলে ও এক মেয়ের মধ্যে আবেদ আলী মেঝ। ৮ বছর বয়সে বাড়ি ছাড়েন তিনি। ঢাকায় এসে প্রথমে দিন মজুরের কাজ করলেও গাড়ি চালানো শিখে বিপিএসসিতে গাড়ি চালকের চাকরি নেন। এরপর আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। অর্জন করেছেন বিপুল সম্পদ। নিজ গ্রামে কোটি টাকা খরচ করে বানিয়েছেন বিলাসবহুল বাড়ি। নিজ অর্থায়নে বানিয়ে দিয়েছেন একটি মসজিদ। পাশেই সরকারি জায়গা দখল করে গড়ে তোলা হচ্ছে গরুর খামার ও মার্কেট। এছাড়া পান্তাপাড়া ও পূর্ব বোতলা গ্রামে কিনেছেন বিপুল জমি।
মসজিদ করার পরে মাঝে মধ্যে শুক্রবার এসে নামাজ পড়তো, একটু বেশি আসতো। এরপর এখন বাড়ি করছে, বাড়ির কাজ যদিও কমপ্লিট না।
যদি এত সম্পত্তি এত টাকা পয়সার মালিক হয়, এটা একটা অসম্ভব বিষয় বলেই আমার মনে হয়।
সমুদ্র সৈকত কুয়াকাটাতেও রয়েছে ৫ তারকা মানের হোটেল। তবে এ হোটেলের মালিক তিনি নন বলে দাবি হোটেল কর্তৃপক্ষের।
আবেদ আলী নামে কোনো মালিক এখানে নেই এবং হচ্ছে এখানে মালিক হচ্ছে মোশাররফ হোসেন। মালিক পক্ষ যেহেতু এখানে দাবি করছে উনি মালিক, মালিক পক্ষ ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
আবেদ আলীর বড় ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক এবং ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি ছিলেন। আবেদ আলীর সাথে তিনিও গ্রেপ্তার হলে তাকে ছাত্রলীগের পদ হতে বহিষ্কার করা হয়। এদিকে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগের ঘটনায় সরকারি কর্ম কমিশনের যুগ্ম সচিব ডক্টর আব্দুল আলিম খানকে আহ্বায়ক করে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে পাবলিক সার্ভিস কমিশন। পরবর্তী ১৫ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিবে এই committee. Khurshid Alam Mukul, Ekushey television.